সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌন চাহিদা কম হলে মহিলাদের আবেগ প্রভাবিত হয়। দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। সব মহিলাদের মধ্যে যৌন মিলনে অনীহা থাকে, তাদের জীবনে নানা সমস্যা তৈরি হয়। সম্প্রতি একটি গবেষণাতে এই তথ্য প্রমাণিত হয়েছে, যেসব মহিলাদের কম পরিমাণে যৌন চাহিদা থাকে তারা মানসিক সমস্যা ভুগতে পারেন, আবার কখনো ব্যক্তিগত ক্ষেত্রে তারা অহেতুক আবেগ প্রকাশ করে ফেলতে পারেন। সম্প্রতি স্টাডি অফ উইমেন সেক্সুয়াল হেলথের তত্ত্বাবধানে ইউরোপে এই বিষয়টি নিয়ে গবেষণা করা হয়েছিল। এতে 598 জন মহিলাকে নিয়ে গবেষণা করা হয়েছিল। এদের মধ্যে প্রত্যেকেরই যৌন চাহিদা একেবারে কম রয়েছে। বেশিরভাগই যৌন চাহিদা কম থাকা যৌন মিলনের ক্ষেত্রে সন্তুষ্টি লাভ করেনি, ফলবশত মানসিক সমস্যায় ভুগছেন। তাদের বেশিরভাগই আচরণ ও ব্যবহারের মধ্যে এর প্রভাব পড়েছে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য স্বাস্থ্য সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।